গেলাম। এক টাকার পাঁচটা চকলেট পাওয়া থেকে পাঁচ টাকায় একটা চকলেট পাওয়ার মাঝের সময়টুকুতে আমরা বড় হয়ে গেলাম। বন্ধুদের নিচে আয় থেকে অনলাইনে আয় বলার মাঝের সময়টুকুতে আমরা বড় হয়ে গেলাম। মা, আর পাঁচটা মিনিট ঘুমোতে দাও বলা থেকে নিজে হাতে অ্যালার্ম বন্ধ করার মাঝের সময়টুকুতে আমরা বড় হয়ে গেলাম। খেলনা ভেঙে যাওয়ার কষ্টে কেঁদে বুক ভাসিয়ে দেওয়া থেকে মন ভেঙে চুরমার হয়ে যাওয়ার মাঝের সময়টুকুতে আমরা বড় হয়ে গেলাম। চল আগে দেখা করি, তারপর প্ল্যান করি বলা থেকে আগে প্ল্যান করি তারপর দেখা করি বলার মাঝের সময়টুকুতে আমরা বড় হয়ে গেলাম। আমি বড় হতে চাই বলতে বলতে আমি শৈশবে ফিরে পেতে চাই বলার মাঝের সময়টুকুতে আমরা বড় হয়ে গেলাম। আমরা অনেক বড় হয়ে গেছি, বড় হচ্ছি, এটা বোঝার আগেই অনেক বড় হয়ে গেলাম। ধন্যবাদ।